And welcome students, আমি আরবাজ Gyan Jyoti Coaching Center-এ তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের অলরেডি আমি বোটানির যার যার সাবজেক্টের আছে বোটানির একটা মেজর পেপার ডিসকাস করেছি, সেই পেপারটা তোমরা দেখতে পারো। পেপারটা হচ্ছে তোমাদের কি বায়োমলিকুলস বা হচ্ছে কি সেল বায়োলজি যেটা আছে সেটা আমি ডিসকাস করেছি। তোমরা যদি ভিডিও দেখো তাহলে বুঝে যাবে। আজকে তোমাদের বোটানির একটা পেপার ডিসকাস করবো, সেটা হচ্ছে আমাদের কি বোটানিরই পেপার একটা, সেটা হচ্ছে কি মাইক্রোবায়োলজি, মানে বোটানির একটা পার্ট, ঠিক আছে, মাইক্রোবায়োলজি। এই মাইক্রোবায়োলজির পার্টটার মধ্যে আমরা কী কী পড়বো, আচ্ছা একবার বলে দিই এটাও যে কী কী আছে। এটাও সেমভাবে আছে, 60 থিওরি, 20 প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল ডিপেন্ড করে পুরোপুরি কলেজের উপর। আচ্ছা নেক্সট, এবার আসি আমাদের জিনিস কী কী আমাদের সিলেবাসে আছে না আছে সেইভাবে আমরা ডিসকাস করবো। ওকে, আচ্ছা, ভিডিও শুরু করার আগে বলে দিই যে তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তোমরা অবশ্যই আমাদের নতুন চ্যানেলকে যেটা আছে সাবস্ক্রাইব এবং লাইক করে দিবা, এবং আমাদের যা ভিডিওর সম্পর্কে তোমাদের যদি কোনো তথ্য বা কোনো কোয়ারি বা প্রবলেমস থাকে বা কোনো যে কোনো সাবজেক্টের হতে পারে, সেটা আর্টসের হতে পারে, সেটা সায়েন্সের হতে পারে, যে কোনো সাবজেক্টের হতে পারে, তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো, তোমাদের সমস্ত কিছু কোয়ারি ক্লিয়ার করে দেওয়া হয় যে কোনো সাবজেক্টের জন্য। ওকে, আচ্ছা নেক্সট, এবার ফার্স্ট যেটা ইউনিট আছে দেখি মাইক্রোবিয়াল ডাইভার্সিটি। কী আছে? Microbial diversity. আমরা কি পড়তেছি টপিকটা মাইক্রোবায়োলজি, তার জন্য কি বলছে মাইক্রোবিয়াল ডাইভার্সিটি। মাইক্রোবিয়াল ডাইভার্সিটির মধ্যে কি কি আছে? আমার হায়ারকাল কিছু অর্গানাইজেশন থাকবে, যার কিছু পজিশনস থাকবে, যেটা মাইক্রোবস লিভিং ওয়ার্ল্ডে কিছু থাকবে, এটা নন লিভিং ওয়ার্ল্ডের মধ্যেও কিছুটা থাকতে পারে। এরপরে আছে কি ডিস্ট্রিবিউশন, কিসের মধ্যে রয়েছে? সয়েল, মাটি, তারপর এয়ার, তারপর হচ্ছে তার মানে কি এটা আমাদের বায়ু, ফুড খাবার, ওয়াটার জল। Significance of microbial diversity in nature, নেচারের মধ্যে এর সিগনিফিকেন্সটা কি অ্যাকচুয়ালি? আজকে জল, কথার কথা জল আজকে আমাদের এখানে নেই, জল যদি না থাকতো তাহলে তো এর কোনো সিগনিফিকেন্স থাকতো, তাহলে আমরাই তো বাঁচতে থাকতাম না, তাহলে পড়তাম কি? নেক্সট সয়েল না থাকলে তো ভূগর্ভের সাথে কানেক্ট কে করে থাকতো, সেটাও তো সরে যেত, কে থাকতো? এয়ার। আজকে তাহলে অক্সিজেন পেতাম কি করে, এটাও হলো না। অ্যান্ড লাস্ট অ্যান্ড ভাইটাল সেটা ফুড, অবশ্যই ফুড, ফুড আমরা 7 দিন না খেয়ে বাঁচতে থাকতে পারি, সেটা আলাদা ব্যাপার। ফুডটা তবে একটা সময় আমাদের খেতে হবে, তো সেটারও আমাদের সিগনিফিকেন্স, সেটা মাইক্রো বায়োল কিছু নেচারের মধ্যে কীরকম কাজ আসছে। এবার এর কিছু হিস্ট্রিক্যাল ব্যাপার আছে, যেটা হচ্ছে ডেভেলপমেন্ট ধীরে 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 হয়েছে কীভাবে তার উপর। তো history and development of microbiology, microbiologist and contribution of Leeuwenhoek, মানে অনেক কঠিন নাম বাপরে, Leeuwenhoek, Louis Pasteur, Robert Koch, Alexander Fleming, বাপরে বড় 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 নাম দিয়ে চলে গেছে। কিন্তু অ্যাকচুয়ালি আলটিমেটলি এরা যেটা কথা বলেছে ওই নর্মালি আমাদের কোনো নেচারকে নিয়ে কথা বলেছে, নামগুলো বড় বড়, বিশাল বড় বড়, পড়তে হবে কি এরকম ব্যাপার। আচ্ছা, তো কি মাইক্রোবিয়াল ডাইভার্সিটি গেল। তো ফার্স্ট হচ্ছে ইউনিটের মধ্যে এইসব জিনিস তোমাদের আছে, তো তেমন কিছু জিনিস নেই ফার্স্ট ইউনিটে। নেক্সট হচ্ছে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া খাও তোমরা? অবশ্যই খাও না, কেন খাওয়া? নেক্সট ডিসকভারি, এটা ডিসকভারি কবে হয়েছে?
এর জেনারেল ক্যারেক্টারিস্টিক্স কী, তারপর হচ্ছে এর আর্কি ব্যাকটেরিয়া, you bacteria, এর হচ্ছে সেল ওয়াল কিছু থাকবে যেটা হচ্ছে মাইক্রোপ্লাজমা, উচ্চারণগুলো একটু ভালো মতো শুনবা, ফাইটোপ্লাজমা, স্পেরোপ্লাস্ট। নেক্সট হচ্ছে কি cell structure with special emphasis on cell respiration, fermentation, lactic acid fermentation and alcoholic fermentation. Fermentation কি? ফার্মেন্টেশনটা কি? পুরোপুরি নতুন ওয়ার্ড কিন্তু তোমাদের কাছে মনে হতে পারে, কি actually fermentation, what is fermentation, what do you mean by fermentation? ফার্মেন্টেশনটা কি? ফার্মেন্টেশন মানে হচ্ছে কি, কোনো একটা জিনিস আছে তার সম্পর্কে আমাদের একটা জিনিস করে যাচ্ছে বারবার, সেটা হচ্ছে কি আমাদের স্ট্রাকচার দিয়ে যাচ্ছে, সেই স্ট্রাকচারের থ্রুতে আমাদের সিগনিফিকেন্স ফাংশন, সিগনিফিকেন্স ফাংশন বলে যাচ্ছে sir, significance function, significance function, তাহলে এই জিনিসটা আমাদের করে যেতে হচ্ছে। তার মানে কি এরপরে কি হচ্ছে, ফার্মেন্টেশন সৃষ্টি হচ্ছে, এই যে ফার্মেন্টেশন ওই জন্য ওয়ার্ডটা সৃষ্টি করা হয়েছে। এরপরে কি পাস্তুর এফেক্ট, পাস্তুর এফেক্ট কি? এই যে লুই পাস্তুর, ইনি যে ভদ্রলোক আছেন, ইনি এখানে কিছু এফোর্ট দিয়ে গেছেন, এর এফেক্টটা আমাদের পড়তে হবে। নেক্সট হচ্ছে কি রিপ্রোডাকশন ভেজিটেটিভ বা এসেক্সুয়াল এবং রিকম্বিনেশন, যেটার মধ্যে কনজুগেশন থাকতে পারে, ট্রান্সফরমেশন থাকতে পারে, ট্রান্সডাকশনও থাকতে পারে। এরপরে economic importance of bacteria, economic মানে কি আমাদের ইকোনমিকের মধ্যে কীরকম ব্যাকটেরিয়া কাজ করতেছে সেটার উপরে থাকবে, সেটার ইম্পর্টেন্সটা পড়তে হবে। নেক্সট হচ্ছে কি ভাইরাস, ভাইরাস কিছুদিন আগে করোনা আসছিল, এর ভাইরাস সম্পর্কে তোমরা পড়বা, তোমরা সবাই তাহলে একটা সবাই কম বেশি ডক্টর হয়ে যাবে, তাই না? নেক্সট জেনারেল ক্যারেক্টারিস্টিক্স, ফার্স্ট হচ্ছে জেনারেল কিছু আমাদের ক্যারেক্টার জানতে লাগবে, এর ক্লাসিফিকেশান জানতে, নেক্সট বাল্টিমোর, ঠিক আছে। এরপর হচ্ছে brief outline of ICTV system of classification, structure and multiplication of DNA virus. এবারে কিন্তু ডিএনএ ভাইরাস, স্যার ডিএনএ তো আমাদের শরীরে ছিল, ভাইরাস আবার কী জিনিস? টি ফেজে এটা হয়ে যায় আমাদের ডিএনএ ভাইরাস, যেটা টি ফেজে কাজ করে। নেক্সট হচ্ছে কি টি আরএনএ ভাইরাস, আরএনএ ভাইরাসটা কি টিএমএ ফর্মে থাকে, কি টিএমএ ফর্ম যখন পড়াবো তখন বলে দিব। এই যে SARS CoV Covaxin, এই যে সিওভি, তোমরা যে কোভ্যাক্সিন দিয়েছো এই হচ্ছে সিওভি, এটা তোমাদের কোনো একটা নর্মালি ইঁদুরের উপরে পরীক্ষা করা হয়েছিল, তার উপর এটা দেখা হয়েছে। তোমরা 11-12-এ যাদের ছাত্র বা যে কোনো ছায়া প্রকাশনী বই ছিল সেখানে দেখতে পারো, যারা বেঙ্গলি মিডিয়াম থেকে মানে বিলং করতেছো, ঠিক আছে। Next viroids and prions. Next general characteristic of disease, ডিজিজের characteristic, replication. Replication কথাটা কোনটি খুব ইম্পর্টেন্ট, এই জিনিসটা কিন্তু মারাত্মকভাবে ইম্পর্টেন্ট, কারণ আমি কেন বলতেছি এরপরে যে টপিকগুলো আলোচনা হয় রেপ্লিকেশনে কিন্তু অনেক কাজ থাকবে, সেটা পরবর্তীকালে আমি বলবো। নেক্সট হচ্ছে lytic cycle, lysogenic cycle, economic এর ইম্পর্টেন্স কী কী আছে, তার মানে কি লাইটিক সাইকেল হলো, লাইসোজেনিক সাইকেল হলো, প্রত্যেকটা আলাদা আলাদা সাইকেল পড়তে হবে। তো মোটামুটি আমাদের মাইক্রোবিয়াল ডাইভার্সিটি গেল, ব্যাকটেরিয়া গেল, ভাইরাস গেল। এরপর আরেকটা জিনিস আছে সেটা একটু বলে দিই।
আচ্ছা, কি আছে তোমাদের আর দুইটা পার্ট, টেকনিক্স ইন বায়োবায়োলজি, মাইক্রোবায়োলজি, ঠিক আছে। টেকনিক্স, কি টেকনিক্স হবে? টেকনিক্স শোনার জন্য তোমার একটু দাঁড়িয়ে হবে অবশ্যই। আচ্ছা, কি টেকনিক করবো আমরা এখানে? আজকে তো কোনো টেকনিক করবো না, আজকে শুধু সিলেবাসটা ডিসকাস করবো, ঠিক আছে। তো brief discussion of culture media and their importance, microbial cultures and pure culture and axenic culture, subculturing, basic knowledge of sterilization, autoclave, disinfection, laminar airflow. খুবই কঠিন, মানে দাঁত ভেঙে পড়ে যাচ্ছে এরকম অবস্থা, তাই না? কিন্তু আমাদের এরকম করে পড়তে হবে, কিছু করার নাই। এই যে তোমরা পড়ছো টেকনিক্স মাইক্রোবায়োলজি, সে মাইক্রোবায়োলজি যেটা পড়তেছো, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা যে পার্ট আছে এখানে কিন্তু তোমাদের ভালো মতো পড়তে হবে, যদি এটা ভবিষ্যতে কোনো একটা কাজ লাগবে না। আমি আশা করি এই ইউনিট 4টাকে জাস্ট এর আমাদের টেকনিকটা মনে রাখতে হবে। এবার টেকনিকগুলো কী থাকতে পারে? ITCC, MTCC, ATCC, তাই তো? অনেকটা সিসি মনে হচ্ছে কীরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে। নেক্সট অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজি। অ্যাপ্লাইড মানে কি? কোনো একটা জিনিস আমি শিখলাম, তার উপর আমাকে অ্যাপ্লাই করতে হবে, তাহলে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের কি অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজি। তোমরা অবশ্যই যখন এমএসসি করবা তখন কিন্তু তোমাদের পেপারটা না হয়ে যাবে কি বোটানি পড়তেছিস ভাই, কীরকম পড়তেছিস, অ্যাপ্লাইড পড়তেছিস নাকি পিওর পড়তেছিস। তার জন্য এই অ্যাপ্লাইড যে আছে সেটা তোমাদের পিওর পড়তেছো নাকি অ্যাপ্লাইড পড়তেছো তার উপর। তাহলে এখানে অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজির কিছু জিনিস থাকবে, যেমন হচ্ছে scope of microbiology, introduction of bioreactors, basic structure and components, role of microbe in industry। যেমন হচ্ছে কি, এই যে আমি বললাম কি কি কাজে লাগে, চিজ। আজকে মোমো খাইতে গেলে আমাদের সবার আগে যেটা প্রয়োজন, না দাদা একটা চিজ দিয়ে দেন তাহলে ভালো লাগবে, চিজ দিলাম, ওকে। কার উপরে দিব? মোমোর উপরে। মোমোটা কি একটা ফুড, দিলাম। নেক্সট, এবার আমাদের অনেকের একটা খারাপ অভ্যাস আছে যেটা ঠিক না অ্যাকচুয়ালি, অ্যালকোহল, এটাও একটা পড়ে ওর মধ্যে। নেক্সট হচ্ছে কি ওয়াইন, সার্কেল দিচ্ছি। এবার এটা তো ঘটলো, খাইলাম এখানে দাইলাম, খাইলাম দাইলাম, ওকে। এবার হচ্ছে কি এনজাইমস। এবার তো শরীরে তুমি খাই নিলা, তোমার শরীরে তো কাজ শুরু, অ্যান্টিজেন অ্যান্টিবডি পুরো মিক্সড হয়ে গেছে। এবার তাহলে কি হচ্ছে, অ্যান্টিজেন অ্যান্টিবডি পুরো মিক্সড হয়ে গেছে, এরপরে এনজাইমগুলো কাজ করা শুরু করেছে। এরপরে কি হচ্ছে, অর্গানিক অ্যাসিডগুলো কি কাজ করতেছে, পুরো অর্গানিক ফ্লোতে চলছে। এর উপর এগ্রিকালচার কিছু আমাদের PGPR, দেখবা এগ্রিকালচার যখন কোনো চাষ করা হয় সেখানে কি PGPRS কিছু বায়ো ফার্টিলাইজার থাকে, যেটা তোমরা যখন কোনো প্র্যাকটিক্যালে করবা সেখানে তোমাদের জিনিসটা দেখানো হবে, ঠিক আছে। তো এই তোমাদের ইউনিট 5টা আছে। তো মোটামুটিভাবে কী কী আমাদের থাকলো আমি আরেকবার রিভাইজ করে দিই। সেটা হচ্ছে আমাদের microbial diversity, bacteria, virus, techniques in microbiology. একটা খুব ভাইটাল পড়ে জিনিস বললাম অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজি, এটা তাছাড়া তো হইতোই না, আমরা খাইতে পারতাম না, চলতে পারতাম না। চিজ মোমো এগুলো সব তো আমাদের প্রয়োজন। নিচের লাইনটা দেখে মনে হচ্ছে এই বোর্ডের মধ্যে কী কী জিনিস আছে। আচ্ছা গেল এটা। তাহলে এক্ষেত্রে তোমাদের যার যার যেটা সাবজেক্ট আমি বললাম একটু আগে, তো এই সাবজেক্টের এই টপিকের উপর যদি সিলেবাসের কোনো কিছু প্রবলেমস থাকে তোমরা অবশ্যই আমাদের কোয়ারিগুলো আমাদের বলবা, তোমাদের সমস্ত কিছু কোয়ারি ক্লিয়ার করে দেওয়া হবে। আর কোনো সাবজেক্ট, যে কোনো সাবজেক্ট তোমাদের ফ্রেন্ডস অবশ্যই শেয়ার করে দাও, তোমাদের কাছে খুব তাড়াতাড়ি বাকি এক্সামগুলো যাতে ভালো মতো হয় তোমাদেরও, ঠিক আছে।